আমি চলে এসেছি রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজার থেকে মণিপুরা বাজারে।
আসসালামু আলাইকুম। আমি আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার ঐতিহাসিক রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজারে। আমার পিছনে কামাল দেখা যাইতেছে, কামালে আছে আমার পিছনে।
আমাদের ঐতিহাসিক রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজার থেকে আমি যাব মণিপুরা বাজারে। রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজারের প্রধান সড়ক
নতুন মেরামত করার পরেও আবার ভেঙে গেছে। আমি এখন চলে এসেছি হাটুভাঙ্গা রেলগেটে। এটা হাটুভাঙ্গা রেলগেট। এখন আছি হাটুভাঙ্গা রেলগেটে। এটা হাটুভাঙ্গা রেলগেট।
হাটুভাঙ্গা রেলগেট থেকে মণিপুরা বাজার পর্যন্ত অনেক সুন্দর রাস্তা। আগে এত সুন্দর রাস্তা ছিল না, এখন অনেক সুন্দর রাস্তা হয়েছে। এখন আমি চলে এসেছি চরসুবুদ্ধি গ্রামে। চরসুবুদ্ধি উত্তরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় আপনারা দেখতে পাচ্ছেন। এটা চরসুবুদ্ধি উত্তরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। গ্রামের রাস্তা দিয়ে যদি মোটর বাইক চালান, আস্তে চালাবেন, কারণ যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। এখন চলে এসেছি আমি ফুলেরঘাট বাজারে। এটাই ফুলেরঘাট বাজার। এ বাজারে কোনো সাপ্তাহিক হাট নেই। সাপ্তাহিক হাট না থাকলেও প্রতিদিন বিকেলবেলা এ বাজার থেকে সবজি মাছ কিনতে পারবেন। চরসুবুদ্ধি গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি। রাস্তাটি নতুন মেরামত করার পরেও রাস্তার কিছু কিছু অংশ ভেঙে গেছে, মাটি দিয়ে ভরাট করে রেখেছে। অনেক সুন্দর গ্রামের প্রকৃতির ভিতর দিয়ে এই রাস্তাটি। এই রাস্তা দিয়ে যদি যান, গ্রামের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এখন আমি চলে এসেছি ঐতিহ্যবাহী চরসুবুদ্ধি বাজারে। অনেক পুরাতন একটি বাজার এটি। নরসিংদী জেলার রায়পুরা উপজেলার চরসুবুদ্ধি ইউনিয়নের চরসুবুদ্ধি গ্রামের ঐতিহ্যবাহী পুরাতন একটি বাজার চরসুবুদ্ধি বাজার। এখন আমি চলে এসেছি হাইরমারা ইউনিয়নের হাইরমারা গ্রামের রাস্তায়। এটাই হাইরমারা ইউনিয়নের হাইরমারা গ্রামের হাইরমারা মোড়।